পিছনে তোমাদের কেমন লাগছে বসে?
আরামসে বসে আছি।
হ্যাঁ,
এক একটা জায়গায় দাও।
হে গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম কাঠমান্ডু। তো কাল রাত্রে আমরা কাঠমান্ডুতে এসেছিলাম, থামেলের মধ্যে আমরা হোটেল নিয়েছি। তো হোটেলটা খুবই ভালো। আজ সকালে আমাদের কাঠমান্ডুতে সাইট সিন যাওয়ার ফার্স্ট ডে ফার্স্ট ডে বলতে আজই একমাত্র দিন আছে, কাল সকালে আমরা বেরিয়ে চলে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো এখন আমরা স্নান টান করে রেডি, এখন আমরা যাব পশুপতিনাথের মন্দির। তার আগে একটু ব্রেকফাস্ট করে নেবো, কারণ ব্রেকফাস্ট আগে করতে হবে। ব্রেকফাস্ট না করলে ভাই শরীরে ঠিক মতো এনার্জি আসে না, আর কোনো কিছু হয় না, আমার পেট খালিতে কোনো কিছু হয় না। তো বাই the way, এটা হচ্ছে আমাদের হোটেলের ব্যালকনি, এবং হোটেলের ব্যালকনি থেকে ভিউ, নিচে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আর ওটা অন্য আরেকজনের। তো এটা আমাদের পার্কিং ছিল কিটা। আর সামনেই সামনে এখানে হচ্ছে রেস্টুরেন্ট, আর চাইলে এখানে বসে খাওয়া যেতে পারে। খুব ভালো, অনেক বড় প্লেস, অনেক ভালো জায়গা। গাড়িটার কি অবস্থা হয়েছে ভাই, ও যে পেরেছে পেছনে সে যা সাইন করে দিয়ে চলে গিয়েছে। গাড়িটা একদম সাদা হয়ে গিয়েছে আমার। তো বন্ধুরা, কাল তো দেখেছো রাতের থামেল মার্কেট, এটা দিনের থামেল মার্কেট, প্রচুর কনজেস্টেড, প্রচুর কনজেস্টেড। তো বন্ধুরা, কাঠমান্ডুতে এসে এই জিনিসটা ঠিক হলো যে আমরা প্রথমে ভেবেছিলাম যে আমরা কন্টিনিউ তো কদিন ধরে ড্রাইভ করেই যাচ্ছি, তো আজকের দিনটা আমরা ভেবেছিলাম যে একটু রেস্ট নেব, কিন্তু এখানে এসে দেখলাম যে যদি তুমি গাইড নাও, গাইড নিলে গাইড ইন্ডিয়ান মানিতে আইসিতে হাজার টাকা নেবে, প্লাস নিজের গাড়িতে যদি যাও বেটার, না হলে যদি এখানকার গাড়ি বুক করতে হয় তাহলে মিনিমাম পঞ্চান্নশো টাকা নিয়ে নেবে একটা গাড়ি। তো ওই জন্যই ভাবলাম যে না, একটা শুধু গাইডই নিয়ে নিই, আর আমরা আমাদের গাড়িতে করেই নেপালের সাইট সিনটা ঘুরে নেবো। যেহেতু কাঠ সরি নেপাল নয়, কাঠমান্ডু সাইট সিনটা ঘুরে নেবো। যেহেতু কাঠমান্ডু ক্যাপিটাল, তো এখানে রাস্তাগুলো আমাদের পক্ষে খুব হেকটিক হয়ে যাচ্ছিলো গুগল ম্যাপ দেখে, তাই আমরা ঠিক করলাম যে না, আমরা গাইডই নিয়ে নেবো। তো এখন আপাতত বেরিয়েছি একটু ব্রেকফাস্ট করার জন্য। সামনে একটা আগের দিন রেস্টুরেন্ট দেখেছিলাম বেটার, তো ওখানে ব্রেকফাস্ট করব, তারপরে বেরিয়ে যাবো আমরা সাইট সিন করার জন্য।
দুটো সুগার দিচ্ছি আমি আমাদের সাথে।
আমাদের গাড়ি রেডি, এই ইকো গাড়িতে করে আমরা যাব। তো সাতজন, ছজন আর একটা বাচ্চা আছে। তো আমাদের ফাইনালি ফিক্সড হলো four hundred four thousand five হান্ড্রেডে। তো এটাতেই বেরোবো আমরা। তো বন্ধুরা, আমরা পুরো রেডি, আমাদের কাঠমান্ডু সাইট সিনের জন্য আমরা পুরো রেডি।
আট দশ দিন মানে তো সে সেই অপারেশনের পর সে তো অনেক দিন হয়ে গেছে।
সামনে সন্দীপ দা, এইখানে মাঝখানে আমরা তিনজন, আর পেছনে আমাদের তিন মহারানী।
তাহলে হ্যাঁ, এখন তো দুধ খাবে, ও তো প্রায় কুড়ি দিন হয়েই গেছে, হয়ে গেছে না?
ব্যাস। পেছনে তোমাদের কেমন লাগছে বসে?
আরামসে বসে আছি।
হ্যাঁ, তো নেপালে এসে নেপালি গাড়িতেও চাপিয়ে দিলাম তোমাদের।
হ্যাঁ, ওটাই আমি বলছিলাম যে নেপালে এসে নেপালের গাড়িতে না বসে তো কি বসতাম। আরে এখানে আরেকটা সিট দিতে হতো, একটা টুল নিয়ে আমি কি করে এখানে মানুষ।
তো বন্ধুরা আমরা চলে এসেছি পশুপতিনাথ মার্কেট। তো এক্স্যাক্টলি আমরা যে জন্য এবারে গাড়ি রেন্ট করে আমরা নেপাল সাইট সিনটা করছি, নেপাল বলছি কাঠমান্ডু সাইট সিন করছি, কারণ এতটা আমরা ফার্স্ট্রেট হয়ে গিয়েছিলাম এই গলি গলিতে গাড়ি ঢুকিয়ে ঢুকিয়ে, তো খুবই প্রবলেম হয়ে গিয়েছিল, যার জন্য আমরা এবারে গাড়ি রেন্ট করতে বাধ্য হলাম। তো এখানে আমাদের গাড়ি রয়ে গেছে, আমরা এই রাস্তাতে সোজা যাব, সোজা গেলে সামনে পশুপতিনাথের টেম্পল। তো চলো সামনে যাওয়া যাক মন্দিরে।
রুদ্রাক্ষ মুখী, তিন মুখী রুদ্রাক্ষ অত কস্টলি হবে না, যত বেশি হবে তত কস্টলি হবে।
এই দেখো বন্ধুরা, এটা কি জানো? এটা হচ্ছে রুদ্রাক্ষ ফল, রুদ্রাক্ষের ফল। আর এর ভেতরে এই দেখো রুদ্রাক্ষ আছে, দেখতে পেয়েছো তো?
এটা না খুললে দেখতে পাবো না, খুললে দেখতে পাবো না, ওরা বলতে পারবে।
আমি ফার্স্ট এই রুদ্রাক্ষের ফল দেখলাম। তো বন্ধুরা আমরা চলে এসেছি পশুপতিনাথের মন্দিরে। পায়রা দেখো কত, সবাই খাবার দিচ্ছে। একটু খাবার কিনে এনে দাও না পায়রাকে।
খাবার কোথায় পাবো কিনতে? খাবার কোথায় কিনতে পাবো? বাইরে? বাইরে?
পেয়ারা, পেয়ারা বলছি, পায়রাদেরকে খাবার খাওয়াচ্ছে। একটু একটু ফিকে দাও, একটু ফিকে দাও। হ্যাঁ হ্যাঁ, এবার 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 দাও, এবার দাও, এবার দাও। আর একটু সামনে ফেলো, সামনে ফেলো। হ্যাঁ
না, এখানে আসিস না, দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
হুম, এই এই কাছে হাঁটাহাঁটি করলে আসবে।
তুমি দিয়েছো? এই নাও।
দেখি রিঙ্কি একটু, ব্যাস।
আন্টি,
হুম।
আরে আমাকে দাও।
তো বন্ধুরা পশুপতি মন্দিরের ভেতরে তো ভিডিও করতে পারিনি, কারণ স্ট্রিক্টলি প্রহিবিটেড ছিল, মোবাইল বের করাই প্রহিবিটেড ছিল। আমি ফোনে কথা বলছিলাম, তাও আমাকে বললো ফোন রেখে দিতে। তো ওইখান থেকে আমরা এসেছি একটা শক্তিপীঠ, এই শক্তিপীঠে এসেছি। তো জানি না এখানেও মোবাইল অ্যালাউ আছে কি না, যদি অ্যালাউ না থাকে তাহলে তো আর ভিডিও করতে পারবো না, একদম বেরিয়েই কথা বলছি। Entrance for the Hindus only, এখানে লেখাই হয়ে আছে entrance for the Hindus only. দেখে নাও, দেখাচ্ছি, এই দেখো লেখা আছে, এইখানে লেখা আছে। তো চলো ভেতরে যাওয়া যাক।
অরিজিনাল ঘুড়ি কোনটা?
হ্যাঁ, টিকিট কাটতে হবে। তো বন্ধুরা আরেকটা আপডেট, এখানে ট্যুরিস্টদের জন্য, মানে ফরেনার ট্যুরিস্টদের জন্য এখানে হচ্ছে টিকিট কেটে ঢুকতে হয়, কিন্তু আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে কোনো টিকিট কাটতে হবে না। তো এটা একটা আপডেট ছিল, জানিয়ে দিলাম। চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে মন্দির, মন্দিরের ভেতর। তো যেটা জানতে পারলাম ভেতরে গিয়ে, যে দুর্গা মায়ের যে একান্নটা পীঠ আছে, সে একান্নটা পীঠের মধ্যে এটা একটা পীঠ যেখানে মায়ের পশ্চাৎ দেশের অংশ পড়েছিল। তো এক্স্যাক্টলি নামটা আমি এই মুহূর্তে বুঝতে পারছি না, এরা এমনভাবে বলছে বুঝতে পারছি না। আমি ভিডিওতে এখানে দিয়ে দিচ্ছি যে নামটা আমি লিখে, যে কি নাম অরিজিনালি এই শক্তিপীঠের। তো বাই the way আমাদের দেখা হয়ে গেছে, আমরা আর একটু লেট করবো না, কারণ পশুপতি মন্দির আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো এইখান থেকে আমরা বেরিয়ে যাব নেক্সট ডেস্টিনেশন আমাদের। পশুপতি মার্কেটে একটা জিনিস হলো যে রুদ্রাক্ষ অনেক দেখেছি, তো বুঝতে পারছি না কোনটা আসল কোনটা নকল, তাই জন্য একদম রুদ্রাক্ষের যে অরিজিনাল ফলের দিয়ে মালা হয়ে আছে ওই ফল দিয়েই মালাটা কিনে নিয়েছি, যেটা ইন্ডিয়ান রুপিস আইসিতে হান্ড্রেড টাকা নিয়েছে, একশো টাকা নিয়েছে। তো চলো এবার ওটা লাক ফেভার করবে যে কোন মুখী রুদ্রাক্ষ কতটা কি আছে। তো বাই the way এখন আমরা এই শক্তিপীঠ থেকে বেরোচ্ছি আর বেরিয়ে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন। এইটা দেখো বন্ধুরা কেমন লাগছে, দেখো দেখো চলে গেল। তো বন্ধুরা নেক্সট ডেস্টিনেশন যাওয়ার আগে এরা মোটামুটি শপিং এরা ছাড়বে না কোথাও, শুরু করে দিয়েছে আবার শপিং করা। তো জানি না আজকে সাইট সিন কমপ্লিট হবে কি হবে না, বাট শপিং এদের ম্যান্ডেটরি শপিং করতেই হবে। এই নিয়ে নিয়েছে, খুশি খুশি তো? ওকে, একজনের হয়ে গেছে, আরেকজন এখনো হয়নি, তার সাইজে হচ্ছে না। তো বন্ধুরা আমরা এসে গেছি বৌদ্ধনাথ স্তূপায়। এটা হচ্ছে বৌদ্ধনাথ স্তূপা। এখানে এন্ট্রির জন্য একশো টাকা করে, মানে একশো এনপিআর করে টিকিট কাটতে হবে। এ হচ্ছে বৌদ্ধনাথ স্তূপা।
জাস্ট ভেতরে এসেই দেখো কত সুন্দর ফুল দিয়ে বাটিতে করে, বাটিতে জল, তার উপরে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। আর এই ফুলগুলো এত মারাত্মক একটা সুন্দর গন্ধ উঠছে না এখানে, অসাধারণ কি বলবো। আর সেই সেই
আমার এরকম একটা রিল করে দাও।
তো এখানে সবাই ধ্যান করছে। আর এই বেডের মতো যেগুলো যে করা আছে, আমি জানি না এগুলো কি, বাট I guess যে কারো হয়তো মারা গিয়েছে তাদের উদ্দেশ্যে এইরকম করে তাদের স্মরণ করছেন। I don't know, যদি আপনারা কেউ জেনে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমরা অলরেডি বুড়া নীলকণ্ঠ যে বিষ্ণু মন্দির সেইখানে চলে এসেছি। তবে তার আগে অলরেডি টাইম হয়ে গেছে লাঞ্চ করার। তো দেখুন অনেকগুলো আছে হোটেল, দেখি একটা ভালো দেখে গিয়ে একটু খেয়ে নিতে হবে, খিদে পাচ্ছে প্রচুর। লাঞ্চ করে তারপরে আমরা যাবো মন্দির এবং সেইখান থেকে দরবার স্কোয়ার। জাস্ট লাঞ্চ করে বেরোলাম, আর আকাশের ওয়েদার দেখো কন্ডিশন কি। আর যদি আপনারা এই স্বয়ং বিষ্ণুর মন্দিরে আসেন, ঠিক গাড়ি পার্কিংয়ের অপোজিটেই ইন্ডিয়ান ভেজিটেরিয়ান ফুড বলে এই হোটেলটা আছে, ট্রাই করবেন। মানে কম দামের মধ্যে অসাধারণ খাবার খেলাম একটা আজকে, দারুণ দারুণ। ইন্ডিয়ান কারেন্সিও চলে, নো প্রবলেম। তো বন্ধুরা আমরা জাস্ট লাঞ্চ করে ঢুকছি বিষ্ণু মন্দিরে। এক্সকিউজ মি, এই কোরিয়ান না উপর মে এই है না? ওকে ওকে ওকে। তো বন্ধুরা আমরা এসেছি এখন একটু ট্রাই করতে কোরিয়ান রেস্টুরেন্টে। তো চলো, এখানে অলরেডি কথা বললাম, বললো হ্যাঁ এটাই কোরিয়ান রেস্টুরেন্ট, কিন্তু এখানে এসে প্রচুর কাঁচা চিকেনের গন্ধ পাচ্ছে, জানি না কি হবে। তো চলো দেখা যাক কি অর্ডার করছি কি না করছি। তো বন্ধুরা আমরা ডিসাইড করলাম যে আমরা প্রপার কোরিয়ান স্টাইলেই বসবো। তো বাই the way চলো বসছি, তারপরে মেনু কার্ড এলে দেখছি কি অর্ডার করা যায় না করা যায়। হ্যাঁ শিওর শিওর শিওর, জুতো খোলো জুতো খোলো জুতো খোলো। সব লোক বসে আছে, আমরা বসছি এখানে।
সে কোথায় গেল পিসিরা?
চল বসে পড়ো। এখানে বসা বলতে এরকম বাবু হয়ে বসতে হবে বা এরকম পা এরকম করে। বন্ধুরা, ফার্স্ট টাইম কোরিয়ানেতে এসেছি, জানি না কি অর্ডার দিয়েছি। দেড় হাজার টাকা নিল, এই তিনটে বাটি দিয়ে চলে গেল। আমি জানি না এগুলো কি আছে। এটা দেখতে ক্যামেরাটা সেদ্ধ সেদ্ধ কালো কালো লাগছে। এগুলো কি আছে, শামুক সেদ্ধ, আমি বুঝতে পারছি না কি আছে, বাট এই আর কি, জাস্ট দেখে আমারও খুব অবাক হলো, তাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো যাই হোক, চলো start করা যাক।
First time I am in Korean restaurant.
Start করে বলছি তারপরে কেমন লাগছে।
একবার একবার First time trying kimchi.
হচ্ছে এই রে
অনেকটা বেশি উঠে গেল মনে হচ্ছে, এতটা খেতে পারবো না আমি।
নিচে পড়েছে কাজটা। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি নেপালের মধ্যে একটা ফেমাস নাইট ক্লাব। তো আমরা জাস্ট সব কিছু এনজয় করলাম, বাট এই একটা জিনিস কেন বাকি থাকবে, তাই সবাই মিলে এলাম নাইট ক্লাবে। চলো একটু নাইট ক্লাব এনজয় করা যাক, তারপর সবাই। তো বন্ধুরা, ওখানে আমাদের সিট পছন্দ হলো না, তাই আমরা ওপরে চলে এসেছি। এইখানে ওপরে, এইখানে বসবে কেন? সামনে বসো না, সামনে সামনে।
জায়গা নেই, জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ।